বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন শহীদ হচ্ছেন সেই দিনের 49 বছর আগে ফাতেমা মারা গেছে। তো যেই মহিলা 49 বছর আগে মারা গেছেন তিনি কাঁদবেন কি করে? এটা হয় কি করে? ঠিক এইসব পুঁথির বইয়ের গান, এগুলো পুঁথির বইয়ের বক্তব্য, এগুলো বক্তব্য নয়। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। 6 মাসের রাস্তা কয়দিনে গেল? 6 দিন। 6 মাসের রাস্তা। আমার এক চাচাতো চাচা এগুলো পড়তো, এগুলো হলো বক্তব্য। জাতিকে বলে গেলাম মিথ্যা ধর্ম আছে, তবে জাতির পূর্ণ উপকার করতে পারিনি দীর্ঘ 32 বছরে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সলাত আদায় না করলে তার সাথে জিহাদ করতে হবে এবং তাকে হত্যা করতে হবে। এই কথা ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন জেলখানায় বন্দি করে পিটিয়ে সলাত আদায় করাতে হবে। বর্তমান বিদ্বানগণ বলছেন ও কাফের হয়ে গেছে, স্বামী স্ত্রী সংসার বিচ্ছিন্ন হয়ে গেছে। আব্দুর রাজ্জাক সাহেব, আপনারা কি বলছেন? আমরা বলছি এমত অবস্থায় স্বামী মহাপাপী, এমত অবস্থায় স্ত্রী মহাপাপী। সামাজিকভাবে জোর করে বাধ্য করে প্রয়োজনে পিটিয়ে সলাত আদায় করাতে হবে, এই কথাই ঠিক। আরবি বিদ্বানগণ আরো এক ধাপ আগে বলেছে যে এ লোকটা যদি মারা যায় তাহলে একে মুসলমানের কবরস্থানে কবর দিতে হবে না, একে ফেলে দিতে হবে শ্মশান ঘাটে। এই কথাও লেখা আছে। তো যারা সালাত আদায় করে না তাদের অবস্থা এই। এখন আমাদের অবস্থা, যারা আমরা সামনে বসে আছি, আমরা এখানে শতকরা 20-25 জন পড়ি, 10 জন পড়ি, বাকি এমনি আছে। আর ওইটা মনে রাখবেন, 15 বছরের ছেলে সালাত আদায় করে না, তখন তার বাপ বেঁচে আছে, কথা সত্য নয়। আমি বলে গেলাম এটাই সত্য যে ওটা ওর চাচা, এটা ওর সৎ বাপ। জমি ভাগ করে দিতে পারেন ঠিকই, সকালে বেগুন বিক্রি করে এসেছে, সবাই বিক্রি করেছে 20 টাকা কেজি, আপনার ছেলে বিক্রি করেছে 15 টাকা কেজি। সারা দিন খেপে আছে না, তো দাঁত ভেঙে দেবো, তোকে সকালে যেতে বললাম, তাড়াতাড়ি গেলি না, এই 20 টাকার বেগুন 15 টাকা বিক্রি করলি। তো সারাদিন তো আপনি ছেলের উপরে খুবই খেপে আছেন, কথা মনে হয় আপনি বুঝতে পারছেন না। তো বাপ তো আপনি ঠিকই আছেন, এই যে বোঝা যাচ্ছে যে আপনি বাপ। এই যে বেগুন 15 টাকা কেজি বিক্রি করে এসেছে, আসলে বাজারে কত টাকা ছিল সকালে? 20 টাকা ছিল। একদিন ব্যবসা করতে গিয়ে ভুল করে এসেছে, তাই এক মাস যাবত তোকে বলছে তোকে আমি জিনিস দিয়ে পাঠালাম, তুই টাকা হারিয়ে আসলি, তোকে কি করবো, তোকে বাড়ি থেকে বের করে দেবো। বাপ তো ঠিকই আছে। তাহলে এ বাপ আসলে বাপ নয়, এ হলো স্বার্থপর, এ হলো দত্তরাজ।
এ হলো স্বার্থপর, এই বাপ দিয়ে কিছু হবে না। ভুল বলে যে জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না। ক্ষমতার নাম বাপ। বাপে বিবাহ দিয়েছে, বউ এসেছে বাড়িতে, বউয়ের কাছে গেছে, তাই সন্তান হয়ে গেছে, বুঝতে পারেনি বাপ কাকে বলে। বাপ মানে ক্ষমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মাশা সাবাব মানিস্তাতা মিনকুম বাত ফালিয়াতাজাওয়াজ। এই যুবক দল শোনো, যারা সংসার কন্ট্রোল করতে পারবে, বউকে কন্ট্রোল করতে পারবে, তারা বিবাহ করবে। যারা বউকে কন্ট্রোল করতে পারবে না, পরিবার কন্ট্রোল করতে পারবে না, তারা রোজা থাকবে। রোজা থেকে থেকে যৌবনকে ধ্বংস করবে। এই আদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন। তিনি বলেন, বাপ শুনে রেখো, লা তারফা আসাকা আদাবান মিন আহলিক, পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না। পরিবারকে লাঠি দিয়ে ঠিক করতে হবে, ছেলে মেয়ে স্ত্রীকে। আমি এই কথা বলিনি লাঠির কথা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, আল্লেক আসাকা আদাবান মিন আহলিক, পরিবারকে কন্ট্রোল করার জন্য লাঠি দরজায় ঝুলিয়ে রাখো। এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কথা। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে ভদ্র মানুষ। তিনি বলছেন, এই শোনো, স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, বাড়ির মালিক হলে পাঁচটা জিনিস লাগে। বউ এমনি পালন করা যায় না, বউ এমনি লালন পালন করা যায় না। এটা সিরাজগঞ্জ বাড়ি ঘর ঘেরা লাগে না, ওই দিক ফাঁকা এদিক ফাঁকা, সাতক্ষীরের মতো। সাতক্ষীরে এটা একটা ঘর, এটা একটা ঘরের মধ্যে গরুর গাড়ির রাস্তা, পর্দা লাগে না, এমনিতেই আছে। যে আপনার স্ত্রী ছেলে মেয়ে দেখেন, আপনার বাড়িতে এসে যদি আমি থাকি পরিবার নিয়ে, তা আপনার বাড়িটাকে মনে করব এটা হচ্ছে জামতৈল ট্রেন স্টেশন। আমাকে নিয়ে আসতে হলে বাড়ির চতুর্দিক ঘেরতে হবে সুন্দর করে, এবং একটা টয়লেট করতে হবে। কোটি টাকাতে টয়লেট করতে হবে না, কোনো রকম চললেই হলো। তখন আপনি স্বামী, স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, আতেমা মাতা এমতা, যে মানের খাচ্ছ বউ ছেলে মেয়েকে সে মানের খাওয়াবা। দুই, ফাকসো মাত্তা সাইতা, যে মানের কাপড় বউকে ছেলে মেয়েকে সে মানের পরাবা। তিন, ওলা তুকাব্বে, বউকে কটু কথা বলবা না, বউকে গালি দিতে হয় না, স্ত্রীকে মারতে হয় না, গালি দিতে হয় না। ও হলো তৃপ্তির বস্তু, ও হলো শান্তির বস্তু, ও খুব আদরের বউ, এত আদরের বউ, এত আদরের বউ, এত আদরের, হচ্ছে সোনাতলা হাটের বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওকে আদর করতে হয়, ওকে গালি দিতে হয় না, মারতে হয় না। গালি দিলে মারলে এই তৃপ্তি ভেঙে যাবে। কোটি টাকা দিয়ে বাড়ি করেন, বউ ছাড়া তৃপ্তি হবে না। খুব ভালো দামি খাট তৈরি করেছেন, মখমল চাদর বিছানো আছে, কোনো তৃপ্তি নেই বউ ছাড়া। বউ একটা ভিন্ন জিনিস, আল্লাহর পক্ষ থেকে এটা ব্যতিক্রম নিয়ামত। তার জন্য আল্লাহ রাসূল বলছেন মারবেন না, বললেন তো এ কথা। আবার দেখেন 4 নম্বরে বলছেন যে মারো তবে মুখের উপরে মারো না। দেখেন কথা আবার ধরলেন, আগে বললেন যে কটু কথা বলবো না, পরের বাক্যে কি বলছেন? মারলে মুখের উপরে মারবে না, তাহলে মারা লাগবে। ওই যে কয়েকটা হাদিস চলে গেল। এবার ওলা তাতরুকা ইল্লা ফিল বাইতে, তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না। খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি দুর্ঘটনা ছাড়া আপনার স্ত্রী বাড়ি থেকে বের হতে পারে না, তার নাম স্বামী। আপনার স্ত্রী যদি এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি ঘুরে বেড়ায়, তাহলে আপনি একটা কাপুরুষ, ঘৃণিত পুরুষ, আপনার কোনো দামই নাই, আপনি একটা ভ্যালুলেস মানুষ।
আপনি এমনি একটা অহেতুক মানুষ, গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। পশু প্রাণী থাকে খায়, গরু ছাগল, কোনো সমস্যা হয় না। আপনি আর আপনার স্ত্রী থাকছেন, খাচ্ছেন, এই বাড়ি ও বাড়ি ঘুরছেন গরু ছাগলের মতো। আল্লাহ তাআলা বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আপনার পরিবার, আপনি আর আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে গরু ছাগলের মতো, কুকুর শ্রেণীর মতো, খারাপ লাগলে আসে যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে আসতে হবে, নাহলে বলতে হবে আমি কুকুর শ্রেণীর মতো বসবাস করি, এটা বলতে হবে। বউ এ বাড়ি ও বাড়ি যায় মানে জি না, আপনি স্বামী নন। আল্লাহ রসুল বলছেন স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, মনে থাকবে না মনে হয়। শেষ নম্বরে আছে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। স্ত্রী আপনার বাড়িতে এসেছে, ওর বাপ বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে তার বাচ্চা হয়েছে, ও জানে না মা কাকে বলে। পাগলিও বাচ্চা প্রসব করাতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে। তো বাচ্চা প্রসব করা আর বাচ্চাকে দুধ খাওয়ার নাম মা নয়। মা হচ্ছে, আল্লাহ রসুল বলছেন পাহারাদার, মা হচ্ছে পাহারাদার। ছেলে মেয়ে 19-20 কিছু করতে পারবে না, যদি করে তাহলে মা নেই। মায়ের সামনে যদি ছেলে টাকনুর নিচে প্যান্ট পরে থাকে, ওটা মা নয়, এটা হলো খালা, ওটা সৎ মা। মায়ের সামনে যদি ছেলে দাড়ি চাঁচে তাহলে ওটা মা নয়। মায়ের সামনে যদি মেয়ে মাথায় কাপড় না দেয়, এই যে এখন আপনার মেয়ে ক্লাস 10-এ পড়ে, আপনার স্ত্রীও আছে, আপনার পাশে বসে আছে ওই যে পিছনে, এরপরে মেয়ে ক্লাস 10-এ পড়ে, পাঞ্জার পাঞ্জার চুল, মাথায় কাপড় নাই, এমনিতে আছে। আপনার স্ত্রী ছোট ব্লাউজ পরে আছে, পেট পিট সবাই দেখতে পায়। আপনি একটা কা পুরুষ, আপনি একটা ঘৃণিত পুরুষ, আপনি পুরুষই নন। আপনি নিজের পরিবারটাকে কবর দিয়েছেন, জাহান্নামের পথ খুলে ধরেছেন। তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনা যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দিয়ে চলে, তারা জান্নাতে যাবে না। তিন, আপনি। আমি কিভাবে? কেন আপনি তো কিভাবে? আল্লাহ রসুল বলছেন না, দায়ুস আলী গিরফি আলাল খাবাসা, দায়ুস জাহান্নামে যাবে যার বাড়িতে বেহায়াই আছে, যার স্ত্রী পর্দা করে না সেই দায়ুস, যার মেয়ে নগ্ন পোশাক স্কুল কলেজে যায় সেই দায়ুস। এখন আপনি কিনা আপনি দেখেন, আমি তো এই কথা বলিনি, এই কথা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আমি অনুবাদক, আমি অনুবাদকের জন্য জাতিকে চ্যালেঞ্জ করেছি, তবে আমি মানুষ, আমি যে অনুবাদ করছি সেটা মানুষ তলিয়ে দেখতে পারে। যদি কোনো জায়গাতে ভুল থাকে তাহলে জাতির কাছে ক্ষমা চাইব যে আমার ধর্ম বলতে ভুল হয়ে গেছে। তবে 32 বছরে এরকম কোনোদিন হয়নি। সম্মানিত দিনী ভাই বোন, যারা সালাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না, তারা কেমন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম সালাতিহিম সাহুন, যারা অমনোযোগ সহকারে সালাত আদায় করে তারা ওয়াইল নামক জাহান্নামে যাবে সুনিশ্চিত। ঠিক মতন করে না এজন্য জাহান্নামে যাবে, এটা আল্লাহ বলছেন। আল্লাহ রাসূল বলছেন, মাল্লাম ইউহাফিজ আলাইহা, যেই ঠিক ঠিক সালাত আদায় করলো না, লাম তাকুল্লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে সালাত তার জন্য দলিল হবে না, বিচারের মাঠে তার জন্য আলো হবে না, বিচারের মাঠে সালাত তার কোনো উপকার করতে পারবে না। বাল ইয়াকুনু ইয়াউমাল কিয়ামা মা কারুন ফেরাউন হামান, বরং সালাত আদায় করার পরেও সে বিচারের মাঠে হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে। আল্লাহ নবী উল্লেখ করছেন পৃথিবীর সবচেয়ে বড় বদ মানুষ যারা আল্লাহকে অস্বীকার করেছে, আর তার মধ্যে একজন যারা আল্লাহকে অস্বীকার করেছে, Charles Darwin, Hume, Hegel, Lenin, Karl Marx, Engels, Abraha, Abu Lahab, Abu Jahl, Dakianus, Descartes, Socrates, Nimrod, ফেরাউন, শাদ্দাদ, কারুন, এরা অনেকে আল্লাহকে অস্বীকার করেছে। আর আল্লাহর নবী বলছেন সালাত আদায় করলো কিন্তু ঠিক মতো করলো না, এ ফেরাউনের সাথে থাকবে। এর চেয়ে আর দুঃখজনক কিছু আছে কথা? সালাত আদায় করেছে কিন্তু ঠিক মতো করেননি। একটা লোক মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ রাসূলকে সালাম দিল। তখন আল্লাহ রাসূল বলেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, সালাত আদায় করো, তুমি করোনি। লোকটা আবার দুই রাকাত সালাত আদায় করে রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বলেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। লোকটি আবার দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বলেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, এই সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। তখন লোকটি বলছে, আল্লিমনি কাইফা উসাল্লি, কিভাবে সালাত আদায় করতে হবে আমাকে বলে দেন। লোকটা তো সালাত আদায় করলো, একবার নয় তিন তিনবার করলো। আল্লাহ রাসূল যদি একটু এভাবে বলতেন, হ্যাঁ সালাত আদায় করেছো, তবে এটা খুব একটা সুন্দর হয়নি, এই কথাটা বললেন না, একেবারে সরাসরি নাকচ করে দিলেন। এর মুখামুখি মসজিদে নববীতে, এর মুখামুখি, তুমি সালাত আদায় করনি, করো। লোকটা কয়বার সালাত আদায় করেছে? তিনবার। ভুল ছিল কোথায়? রুকু আর সিজদায়। তাহলে এবার পূর্বের হাদিসটা বলি, যখন সূচনায় বলেছিলাম যে দুই রাকাত সালাত আদায় করলে কত নেকি পাবো? 300। একটা কথার কথা। তো যদি অজু ভুল হয় 100 কাটা গেল, যদি রুকু ভুল হয় কাটা গেল, যদি সিজদা ঠিক না হয় তাহলে 100 কাটা গেল, তিনটেই কাটা গেল। ঘটনা এইখানে তাই আছে। তাহলে আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের যারা মসজিদে ঢুকে খালি সিজদায় মারি জোরে, আর রুকু থেকে উঠে নি ভালো হবে, তার আগে চলে গেছে সিজদায়।
এবাদত কম করেন, রাসূলের পদ্ধতিতে করেন, ইহকালও টিকবে, পরকালও টিকবে। আর এইভাবে সালাম দিয়ে একবার মুখে চুমো করে, বুকে হাত দিয়ে, কপালে হাত দিয়ে, এভাবে ধর্ম নয়। এরকম ভালোবাসার নাম ধর্ম নয়। আসসালামু আলাইকুম, হাতে হাত মিলিয়ে হাত দুটো পৃথক হয়ে যাবে, দুইজনের পাপ ক্ষমা হয়ে যাবে। করোনা ভাইরাস, সামনে কেউ যাবে না। এখন ব্যাংকে ঢুকে দেখছি ম্যানেজার সামনে চেয়ার রাখেননি। কি খবর ম্যানেজার সাহেব, সামনে চেয়ার নেই যে? ভাই, ওই জন্য কিছু আর বলিয়ে নয়, দূরে বসেন আপনি। আচ্ছা, আমি Abdur razzak bin Yousuf করোনাকে কোনোদিন সরিষার সম পরিমাণ দাম দিইনি, জীবনে কোনোদিন দেব না। আমি ঘোষণা পূর্বে দিয়েছি, যখন সূচনা দেখা দিয়েছিল, যদি কারো করোনা হয় আমি তার সাথে খেতে প্রস্তুত, যদি কেউ করোনায় মারা যায় তাহলে আমি তার গোসল জানাজা দিতে প্রস্তুত। এতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো না এর কারণে। সৃষ্টির 50,000 বছর পূর্বে যেদিন আমার ভাগ্য লেখা হয়েছিল সেদিনই করোনা লেখা হয়েছিল, সেই জন্য হয়েছে, এর কারণে হয়নি। আমি অল্প দিন বাঁচতে এসে শিরক করতে রাজি নই, অল্প দিন বাঁচতে এসে শিরক করতে রাজি নই, এটা আমি করতে রাজি নই। বিমানবালা মেয়েটা বলছে মুখে মাস্ক দেন। বলছি ধৈর্য ধারণ করো, মুখে মাস্ক দেন, একটু ধৈর্য ধারণ করো, মুখে মাস্ক দেন, এটা উপর থেকে আদেশ। দেখো, আমি যখন বিমানে উঠেছিলাম তখন তুমি খেয়াল করোনি, আমি মুখে মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই, আমি দেব না। পরবর্তীতে উঠলে তুমি ঠেকিয়ে দিও আগেই। মুখে মাস্ক এখন এমনি মানুষ দেখ, ওই যে ধুলাবালি আছে, এর থেকে বাঁচার জন্য এখন দেন সবাই। মাস্ক দিয়ে করোনা থেকে নিজেকে বাঁচাবো, এত বড় দুঃসাহস আমার প্রয়োজন নেই, আমি শিরক করে মরতে রাজি নই। সম্মানিত দিনী ভাই বোন, সলাৎ যদি ঠিক মতো আদায় না করে তাহলে সে ফেরাউনের সাথে জাহান্নামে থাকবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ঠিক মতো সলাত আদায় না করলে তার সলাৎ হবে না, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালোভাবে বলেন। আমরা এদিক ওদিক কিছু কথা বলা সত্ত্বেও আমরা তিনটা আলোচনা করে ফেলেছি। এক, সলাত আদায় করতেই হবে। দুই, সলাত আদায় যারা করে না তারা কেমন। তিন, যারা সলাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না তারা কেমন। এখন আমাদের সংক্ষিপ্ত আলোচনা আছে কিভাবে সলাত আদায় করতে হবে। এবার দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো সেভাবে করো। এখন নেন এ বাক্য কিভাবে হবে? এখনকার নবী আছেন? এই যে গরম পানি দিতে বলেছিলাম তোমরাকে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো সেভাবে করো। এবার বুদ্ধি তাহলে কোন কিভাবে করবেন? তা হাদিস দেখে করতে হবে, কোরআনে তার বিস্তারিত বিবরণ নেই। হাদিস দেখে করবেন কিভাবে? হাদিস জাল হাদিস যে আছে, তাহলে এখন যেগুলোতে জাল হাদিস নেই সেটা দেখি, সেটা কি বুখারী, সেটা কি মুসলিম, সেটা কি রিয়াজুস সালেহিন।
আপাতত এই তিনটে হাদিস গ্রন্থ দেখে সালাত আদায় ঠিক করার জন্য আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পরামর্শ দিলাম। যদি অতিরিক্ত বই লেখা বই মনে করে, তাহলে যাদের বই সঠিক আছে তার মধ্যে আমারও একটা আছে, সেটা হলো না সালাতুর রাসূল, প্রচলিত সালাত বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আমরা চেষ্টা করেছি অগ্রহণীয় হাদিস পেশ না করার। এটা দেখুন কিভাবে বাস্তবায়নে বাস্তব লেখা আছে, সেটা দেখে পড়ুন। আমি এটা পরে বলছি, আগেরটা আপনি বোখারি দেখে ঠিক করে নেন। আর একটু ফাঁকা পড়ে দাদু। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা এখন নেই যে দেখে সালাত আদায় করব। তাহলে এখন সালাতের উপরে যেসব বই পুস্তক আছে নির্ভরযোগ্য বই দেখে সালাত আদায় করুন। আজকের জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে থাকছে জামিয়া সালাফের পক্ষ থেকে, অনলাইন আল ইতিসাম টিভির পক্ষ থেকে, নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমি খাকসার সাধারণ মানুষ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পক্ষ থেকে প্রচলিত সালাত বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, এছাড়া উপদেশ, এছাড়াও কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, আদর্শ পরিবার, আদর্শ নারী, এছাড়াও অতীব গুরুত্বপূর্ণ আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায়, কোনগুলো দোয়া চলবে না আর কোনগুলো চলবে, কতটা হাত তুলে দোয়া করার হাদিস আছে, কতটা জায়গা উল্লেখ আছে। এদিকে দেখুন, আল্লাহু আকবার বলে সালাত শুরু করার পূর্বে একটু সুন্দর করে অজু করে নিতে হবে। অজু সুন্দর করতে হবে, পেশাব পায়খানা যেতে হবে অজুর পূর্বে, পেশাব পায়খানা থেকে উঠে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। যদি পানি না থাকে তাহলে ঢেল টিস্যু পেপার, আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা বিদা। পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন, পানি নেই তখন ঢেল টিস্যু পেপার, আগে ঢেল টিস্যু পেপার তারপরে পানি, এটা কথা মিথ্যে, এটা ধর্ম নয়। আবার টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটবেন, এটাও জায়েজ নয়। খক খক করে কাশবেন, এটাও শরীয়ত অনুমতি দেন, এটা একটা নোংরামি নীতি। আর 40 দিন কেন, 40 কদম কেন? এ বাচ্চা,
না। তেল বাইরে তোমরা কে আছো?
তোমরা একটু ধরে নিয়ে যাও তো। হ্যাঁ, সে অসুস্থ তো।
তোমরা একদিক দিয়ে ধরে নিয়ে যাও, ওখানে একটু কিছু চাপিয়ে রাখো।
ধরে নিয়ে যান ওনাকে, ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান। উনি বলুক, নিয়ে যান একটু ইয়েতে নিয়ে।
আরে দুজন ধরে নিয়ে যাও। আচ্ছা থামেন, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। এরপরে যারা বলছে এ বাচ্চা 40 কদম হাঁটতে হবে, তাছাড়া পবিত্র হবে না, ঢেল টিস্যু পেপার নিতেই হবে, যদি তাই হয় তাহলে শুধু পুরুষকে পবিত্রতা অর্জন করতে হবে এভাবে, মহিলাকে পবিত্রতা অর্জন করতে হবে না? তাদের মহিলারা ঢেল নিয়ে 40 কদম হাঁটে, তারা নিজেরাই শুধু জান্নাতে যেতে চায়, মহিলারাকে জান্নাতে যেতে হবে না? তাহলে ওরা কি করবে মহিলারা? তার মানে ধর্ম এমন নয়, পদ্ধতি ভুল। বাস আল্লাহ নাউজুবিল্লাহ মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলে এসব পায়খানায় বসবেন, গোফরানাকা বলে পবিত্রতা অর্জন করে উঠে যাবেন, সুন্দর করে অজু করবেন। অজু শেষে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার জান্নাতের সব দরজা খুলে গেছে। আব্দুর রাজ্জাক সাহেব আমরা যে দোয়া পড়ি আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, হ্যাঁ এটা পড়েন, এটাতে নেকি হবে, কিন্তু জান্নাতের সব দরজা খোলা হবে না। আজ থেকে অজু করার পরে কোন দোয়া পড়বেন বলেন তো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে কি হবে? জান্নাতের সব দরজা খুলে গেছে। আর যদি বলেন আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, তাহলে সব হবে, কিন্তু জান্নাতের দরজা খুলবে না। এবার আল্লাহু আকবার বলে দাঁড়ান। দাঁড়ানোর সময় দুই পায়ের মাঝের গোড়ালির ফাঁকা রাখবেন, দুই পায়ের মাঝে ফাঁকা রাখবেন, শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু ফাঁকা লাগে। মহিলা বৈঠকে কিন্তু মহিলারা বলেছে, চাঁপাইনবাবগঞ্জের মশা, বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালিকে জমা রাখিও বুবু, যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। তো দুই পায়ের গোড়ালি জমা করতে হবে, এখন নগদ মিথ্যা কথা। দুই পায়ের মাঝে কতটুকু ফাঁকা থাকবে? শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য যতটুকু আল্লাহ রাসূল মাপ উল্লেখ করেননি। দুই পায়ের গোড়ালি জমা করে দাঁড়াতে হবে, কথা মিথ্যে। বাম পায়ের বৃদ্ধাঙ্গুল নড়াতে পাবো না, এই কথা মিথ্যে। যতবার সিজদায় যেতে হবে ততবার দুই পা জমা করতে হবে, একটু পরে আসছে। তাহলে তো বৃদ্ধাঙ্গুল টিকলো না নিজ জায়গায়।
আল্লাহু আকবার। হাতের আঙ্গুলগুলি জমা জমা থাকবে, আঙ্গুলের মাথা আকাশমুখী থাকবে, কাঁধ সামনাসামনি থাকবে। এক, বুখারী মুসলিমের একাধিক হাদিস। কানের লতি সামনাসামনি হবে না, আর একটু উপরে চলে গেল, বোঝা গেল না কথা মনে হয়। কানের লতি হচ্ছে এইটা, কানের লতি সামনাসামনি বা কাঁধ সামনাসামনি। তারপরে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে দিতে হবে, তারপরে বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার তিনটে হাদিস আছে আবু দাউদের, তিনটেই অগ্রহণীয়, জাল ও জয়ীফ। বুকের উপরে হাত বাঁধার পাঁচটা হাদিস আছে, পাঁচটাই সহি। আমাদের সলাতের বইগুলো দেখুন পড়ে, বিস্তারিত দেওয়া আছে। তবে নাভির নিচে বাঁধা হাত বাঁধার হাদিস আছে যা অগ্রহণীয়, বুকের উপরে বাঁধতে হবে। তবে হাত এভাবে বাঁধা যায়, বাহুর উপরে বাহু, হাদিস সহিহ। তখনও বুকের উপরে, বাহুর উপরে বাহু রাখলে এমনিতে বুকের উপরে হয় স্বাভাবিকভাবে। বুকের উপরে বুকের উপরে হাত রেখে, কবজির উপরে কবজি রেখে, বুকের উপরে বেঁধে, এখন এটা ছিল আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, পৃথিবীর আর কোনো শব্দ চলবে না। এখন আউযুবিল্লাহ চলবে না, বিসমিল্লাহ চলবে না, বিসমিল্লাহর চেয়ে দামি হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার পূর্বে কোনো কিছু চলবে না। কেউ যদি দোয়া পড়ে নয় তো নসেল আরবার রাকাতে জোহরে, জোহরের 4 রাকাতে নিয়াত করলাম, তাহলে তার সলাতই বাতিল। নিয়াত বিদাত, সশব্দের নিয়াত হলো বিদাত। নিয়ত হচ্ছে অন্তরের পরিকল্পনা, এই যে অজু করছি ভাবছি, তার নাম নিয়ত। আল্লাহু আকবার, প্রথম যেটা সেটা দোয়া, তাকে বলা হয় স্থানা। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। আল্লাহ তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো, পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছো, পূর্ব থেকে পশ্চিম যেমন লক্ষ লক্ষ কিলোমিটার দূরে আছে, তুমি আমার থেকে আমার পাপকে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে করে দাও। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস, তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহুম্মা আগসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহ তুমি আমার পাপকে ঠান্ডা পানি দিয়ে, স্বচ্ছ পানি দিয়ে, বরফ দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও। খুব গুরুত্বপূর্ণ দোয়া। এরপরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানির রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। অনেক কিছু বলে একটা কথা বলছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ তুমি দেখাও যেই পথের প্রতি তুমি দয়া করেছো। ভালো মানুষকে যেই পথ দেখিয়েছো সেই পথ দেখাও। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায় না যারা অভিশপ্ত।
ইহুদি খ্রিস্টানের পথ দেখায়ও না, ওদের পথ দেখায়ও না যারা ভ্রান্ত, ইহুদি খ্রিস্টানের পথ দেখায়ও না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম এটা তুমি কবুল করো। এ দেখেন আল্লাহকে ডাকা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তারপরে বলছেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। এটা আল্লাহকে ডাকা শুরু হয়ে গেছে, গোটাটাই দোয়া। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপরে সূরা ফাতিহা। এ দেখেন আল্লাহকে ডাকা শুরু হয়ে গেছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও, তুমি আমাকে সরল পথ দেখাও। ওরা বলে এই পথে আসো, ওরা বলে এই পথে আসো, ওরা বলে এই দল করো, ওরা বলে এই দল করো, ওরা বলে এই সংগঠন করো, ওরা বলে এই সংগঠন করো, আমি কোন দল করি? তুমি সোজা পথ দেখাও। আবুল আলা মওদুদী বলেন আমাকে রাজপথ দেখাও, আমি কোন পথে যাই, আমাকে সোজা পথ দেখাও। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে পথের কামনা করলাম এটা তুমি কবুল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহু সামাদ, তিনি হচ্ছেন নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার। হাত পর্যন্ত উঠাবেন। এখন রুকুতে যাওয়ার সময় চলে এসেছে, ওইভাবে উঠাবেন। উঠে এখন রুকুতে চলেন। রুকুতে যাওয়ার পূর্বে জরুরি কয়েকটা কথা। তার প্রথম কথা হচ্ছে হাতের আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে, হাঁটুকে চেপে ধরে থাকতে হবে, হাতের লম্বা রডের মতো সোজা হয়ে থাকবে হাত, আর পিঠের লম্বা হাতটা একবারে সোজা হয়ে থাকবে। পিঠের উপরে একটা গিলাস রাখলে যেন থেকে যায়, একবারে সোজা, এরকম বাঁকা হবে না পিঠটা। মাথা উঁচুও হবে না, মাথা নিচেও হবে না। একাধিক সহিহ হাদিস। মাথা উঁচুও করতে পারবেন না, নিচেও করতে পারবেন না। পিঠটা একবারে সোজা হয়ে থাকবে, আর হাত দুটি রডের মতো সোজা হয়ে থাকবে। বোঝা যায়নি কথাগুলো? এইভাবে যাবেন সিজদায়, আঙ্গুল খোলা খোলা থাকবে, কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে। যখন আপনি রুকুতে গেছেন তখন এই শরীরের ওজনটা যেন পায়ের উপরে না থাকে, কোমর থেকে সামনের ওজনটা যেন পায়ের উপরে না থাকে, তখন থাকবে কিসের উপরে? হাতের উপরে। পুরো কোমর থেকে উপরটা হাতের ওজনে রেখে হাঁটুর সাথে দিয়ে রাখবেন, তাহলে আপনি হাদিসের অনুযায়ী রুকু করতে পারবেন। সুবহান রব্বিল আজিম, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, নইলে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, আল্লাহ তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি জিবরাইলের প্রতিপালক, তুমি ফেরেশতার প্রতিপালক। নইলে বলবেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার পবিত্রতা বর্ণনা করছি, তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করি, তুমি আমাকে ক্ষমা করো। অন্যথায় বলবেন সুবহানাজিল জাবরুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমাত, যেসব দোয়া মুখস্থ আছে বলতে থাকেন, অনেকক্ষণ থাকেন। তারপরে চলেন এবার উঠি। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ ওলোকের প্রশংসা শুনল যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা, সমাতা আকাশ পরিমাণ প্রশংসা, মিলাল আর জমিন পরিমাণ প্রশংসা, মিলামা বাইনাহুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে সেই পরিমাণ প্রশংসা, মিলামা শেতামিন সাইন বাদ, কত আমি প্রশংসা করব, তুমি যত চাও তত তোমার প্রশংসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে রুকু থেকে উঠে দোয়া করতেন। হাত ওই পর্যন্ত উঠাতে হবে, উঠে ছেড়ে দিতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব, হাত কি উঠিয়ে ধরে রাখবো না হাত আবার বাঁধবো? জি না, হাত ছেড়ে দিয়ে দোয়া করতে হবে। দাঁড়িয়ে থাকেন একবারে সোজা হয়ে। এবার সিজদায় চলেন। সিজদায় যাওয়ার পূর্বে জরুরি কয়েকটা কথা। সিজদা করতে হবে সাত হাড়ের উপরে। উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযম, আমাকে আদেশ করা হয়েছে সিজদা করতে।